ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাবান্ধা মহানন্দা, কুমিল্লা গোমতী, কুষ্টিয়া গড়াই, গোপালগঞ্জ মধুমতি, মংলা পশুর, কাপ্তাই কর্ণফুলী, মুন্সিগঞ্জ ধলেশ্বরী, ময়মনসিংহ পুরাতন ব্রহ্মপুত্র, ফরিদপুর আড়িয়াল খাঁ, চট্টগ্রাম কর্ণফুলী, মহাস্থানগড় করতোয়া, রাজশাহী পদ্মা, শিলাইদহ পদ্মা, টুঙ্গিপাড়া বাইগার, নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা, কক্সবাজার নাফ, সিলেট সুরমা, দিনাজপুর পুনর্ভবা আত্রাই, মাদারীপুর পদ্মা, যশোর কপোতাক্ষ, রাঙামাটি কর্ণফুলী, রংপুর তিস্তা, ঘোড়াশাল শীতলক্ষ্যা, ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা, বগুড়া করতোয়া, টঙ্গী গাজীপুর তুরাগ, আরিচাঘাট পদ্মা, পাবনা ইছামতি, সালদা পদ্মা, লালবাগ কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।